আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pinky Khanam. অসম্ভব সুন্দর একটা জায়গা চলে আসছি আজকে। এই হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা দুর্গাপুর চন্দ্রডিঙ্গা পাহারে চলে আসছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। এই হচ্ছে বটগাছ, চতুর্পাশে দেখেন বটগাছটা, ওয়াও কত বড়, বিশাল বড়। আমার তো খুবই ভালো লাগতেছে, এত বড় একটা বটগাছ। তারপর আমি এই পাশে ওই পাশে কি সুন্দর করে হাঁটতেছি আর দেখতেছি বটগাছের নিচে এই জলগুলা অনেক বড় ছিল, অসাধারণ দেখতে, খুবই চমৎকার। পাথরের উপরে হেঁটে যাওয়া আরো বিশাল ভালো লাগছে। পাথরের উপরে হাঁটতে অনেক রিস্ক, অনেক সময় পা ভেঙে যায়, মাথা ভেঙে যায় পড়ে। তো আমি এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ে উঠবো পাথর দিয়ে, এই যাচ্ছি হেঁটে হেঁটে, সঙ্গে থাকবেন। চলেন আমি এখন পাহাড়ে উঠব। এই যে এই পাশ দিয়ে আমি এখন পাহাড়ের উপরে উঠব। তো যাচ্ছি আমি হেঁটে হেঁটে। ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগতেছে। জীবনের ফার্স্ট আমি আসছি এখানে। তারপর আমি এই যে হেঁটে হেঁটে পাহাড়ের উপর দিকে ওঠা শুরু করলাম। খুবই রিস্ক, তারপরেও রিস্কটা আমি উপরে হেঁটে যাচ্ছি, উঠতেছি। এই যে খুবই কষ্ট হচ্ছে, তারপরেও কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না, কারণ এনজয়ও হচ্ছে, ভালো লাগতেছে, আবার কষ্ট হচ্ছে, সব কিছু মিলিয়েই খুবই ভালো লাগছে। তো আমি অবশেষে উঠে গেলাম। খুবই কষ্ট হয়েছে পাহাড়ের উপরে উঠতে। হাই হ্যালো, <laughs> উঠে গিয়েছি পাহাড়ের উপরে। এত হাই হ্যালো সবাইকে, সবাই এখানে আসবেন ঘোরার জন্য। অনেক সুন্দর একটা জায়গা চন্দ্রডিঙ্গা পাহাড়। তো আমি আবার নেমে যাব নিচে, পাহাড়ের নিচে নেমে যাব, আর উপরে উঠা যাবে না। তো শেষে অনেক আমি তো এখন খুব কষ্ট হবে নামতে। এই যে আমি খুব সাবধানে নামতেছি পাহাড় থেকে নিচে। আ দেখেন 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 পাথর, ওই পাশে পাথর, গাছ, ওয়াও, আকাশটা খুবই সুন্দর ছিল। এই যে অবশেষে আমি নেমে গেলাম নিচে, পাহাড়ের নিচে আমি নেমে গিয়েছি। এখন আবার ওই যে বটগাছ, পাথরের উপরে উঠে গিয়েছি এখানে। ওয়াও, এই পাথরটা উপরে দাঁড়ালাম এসে, খুবই ক্লান্ত হলাম, তারপরে খুবই ভালো লেগেছে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।